জামাইয়ে ভেবেছিল যে রুটির মেকার এনে দিয়েছি, বাস রুটি আর বানাতে হবে না, এবার শুধু আরামের পালা, এখন শুধু রুটি দিবে আর রুটি হয়ে যাবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, রুটির মেকার দিয়ে আমি কিভাবে রুটি বানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকুন এবং ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কতটা শান্তিতে আমি রুটি বানাচ্ছি আর কতটা বা আমার জন্য উপকার হয়েছে। তো আর এই যে রুটিগুলি আমি ফুলকো করে ভেজে নিচ্ছি, এটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম ফুলকো ফুলকো করে ভেজে নিচ্ছি। তো কেন কিভাবে ভেজে নিলাম আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করব, আর কেনই বা কী জন্যই বা এভাবে করে আমি ভেজে নিচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর এখন দেখছেন যে আমি বানিয়ে বানিয়ে দিয়ে দিচ্ছি, আর কেনই বা আমাকে বানিয়ে দিতে হচ্ছে এটার। এখন আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে এটার মধ্যে তো রুটির বা আটার গোলাটা দিলেই কিন্তু বানিয়ে ফেলা যায়। হ্যাঁ, অবশ্যই এটার সাথে একটা, আর এই মেকারের সাথে একটা সিডি দিয়েছিল, সেই সিডিটা দেখে আমি সম্পূর্ণ ঠিক সেইভাবেই দিয়েছিলাম, বাট আমার এটা রুটির সাইজটা একটু ছোট ছিল। তো রুটি বানাতে গেলে এতটাই ছোট হয়ে যেত রুটি, যেটা আসলে খাওয়ার মতো হয় না, মানে একদমই ছোট। সেটার থেকে আসলে এরকম ছোট রুটি, সেটার থেকে আসলে আমার মেয়েও এর থেকে ভালো করে একটু বড় করে রুটি বানাতে পারে, তো এমনই আর কি। এখন আপনাদের মনে আরেকটা প্রশ্ন জাগতে পারে, তাহলে আমি এটা দিয়ে কেন ভাজতেছি রুটি? তো ওই যে দেখছেন তাওয়া আর চুলা, একেবারেই রুটি আমি ভাজতে পারতেছি না, একদম আমি আরেকটা কোনো রকম ভেজে উঠিয়ে ফেলেছিলাম রুটিটা। আর কথাই তো আছে, নাইমা থেকে কানামাও ভালো। তো চুলায় যেহেতু গ্যাস একদিনও থাকে না, তো বুদ্ধি করে আমি এইভাবে রুটিগুলি খুব সুন্দর করে বেলে বেলে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি, আর রুটিগুলি খুব সুন্দর করে ফুলিয়ে ফুলিয়ে ভাজতেছি। তো এই হচ্ছে ঘটনা। জিনিস যেহেতু আছে তো কাজে লাগিয়ে ফেলি কোনো একটা ভাবে। তো সবারই ধারণা ছিল, আহা রুটি মেকার এনে দিয়েছি, বউ এখন থেকে আরাম করবে আর বসে বসে শুধু একটা চাপ দেবে আর রুটি হয়ে যাবে। আসলে এটা শুধু টিভিতেই সম্ভব, আর বাস্তবে কখনো এরকম হয় না। তো বাস্তবতা আসলে অনেকটাই কঠিন। তো রুটি মেকারটা থাকাতে আসলে আমার অনেকটাই উপকার হয়ে গিয়েছে, তা না হলে আমি এতটুকু করে রুটি বানিয়ে খেতে পারতাম না। তো সবগুলি রুটি পরোটাও কিন্তু আমি ভেজে নিচ্ছি। পরোটাটাও ভাজার সময় খুবই সাবধানতার সাথে আসলে ভাজতে হয়, কারণ যেহেতু এটা কারেন্টে সম্পূর্ণভাবে চলতে থাকে, তো এই জন্য খুবই সাবধানে আমি পরোটাগুলি ভেজে নিয়েছিলাম। তো এক এক করে আমি রুটি এবং পরোটা সবই ভেজে নিয়েছি। তো আমাদের ফ্যামিলিতে কেউ রুটি খায়, কেউ পরোটা খায়, তো এরকম করে আমি এক একভাবে বানিয়ে নিচ্ছিলাম। তো বন্ধুরা, আপনারা যারা যেখান থেকে দেখছেন ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে আর ভিডিও রিলেটিভ সবাই কমেন্ট করে যাবেন যে বুদ্ধিটা আমার কেমন হয়েছে।
তো এখন আমার কারেন্টের সাহায্যে যেহেতু হচ্ছিল রুটি, তো এই ক্ষেত্রে আসলে আমি তাওয়াতে একদমই আগুন ছিল না, তো কারেন্টেই যেহেতু আমার রুটিগুলি ভাজতে পারতেছি, তো প্রতিদিনই আসলে এইভাবে করে আমার নাস্তাগুলি খাওয়া হচ্ছে। তো প্রতিদিনই সকালবেলা আসলে আগুনটা চলেই যায়, তো কিছুই করা থাকে না, বাট এভাবে করে ঘরের নাস্তাগুলি খুবই ভালো লাগে খেতে। আর রুটিগুলিও দেখছেন যে খুব সুন্দর করে কিন্তু আমি ভেজে নিচ্ছি, পরোটাগুলিও কিন্তু খুব সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। আমি যেভাবে চেয়েছিলাম রুটিগুলি বানাবো ঠিক সেভাবে আমার রুটিগুলি হয়েছে। তো এক এক করে আমি মাশাআল্লাহ অনেকগুলি রুটি আর পরোটা ভেজে নিয়েছিলাম। যেহেতু বারবার এটা গরম করতে গেলে আরও অনেকটাই কারেন্ট বিল উঠতে পারে, কারণ এটা গরম হতে একটু সময় লাগে। আর যখনই বেশিটা গরম হয়ে গিয়েছিল, একসাথে গরম করে একসাথে অনেকগুলি রুটি আসলে ভেজে নিলে খুবই ভালো হয়, কারণ আমি কখনোই বলবো না একটা একটা করে রুটি ভাজবো আর বারবার কারেন্ট অপচয় করব। তো আমি একসাথে মেশিনটা গরম দিয়ে আমি একসাথে সবগুলি বানিয়ে নিই, আর যখন খাওয়ার হয় জাস্ট একটু গরম করে নিই, কারণ তখন আর বেশি হিট করে গরম করতে হয় না। তো হালকা একটু গরম হলেই আসলে এভাবে আমি বানিয়ে নিতে পারি। তো কেমন হচ্ছে বন্ধুরা, এই হচ্ছে রুটি মেকার, চাপ দিলেই নাকি রুটি হয়ে যায়। তো এটা আসলে কখনোই বাস্তবে সম্ভব হয় না। তো যারা আসলে ওই যে বললাম আমার মেয়েও এর থেকে বড় বড় করে রুটি বানাতে পারে। তো এখন আপনাদের ভিডিওটা কেমন ভালো লেগেছে আর কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন, আর কারা কতটুকু দেখেছেন অবশ্যই আমাকে বলবেন। আর দেখছেন আমি একদম সাবধানতার সাথে কিন্তু অয়েলগুলি দিয়ে ভেজে নিচ্ছি পরোটা, যেহেতু সবাই কিন্তু পরোটা খায় না, তো যারা যারা পরোটা খায় তাদের জন্য আমি এইভাবে ভেজে নিয়েছি। আর কেমন হয়েছে আমার রুটিগুলি অবশ্যই আপনারা আমাকে চটজলদি করে কমেন্ট করে জানিয়ে দেন, তাহলে আমি উৎসাহ পাবো আরও ভিডিও বানানোর জন্য। Thank you so much.